রাজশাহীর দুর্গাপুর উপজেলার নওপাড়া ইউনিয়নের নন্দীগ্রাম গ্রামে জন্ম নেওয়া বিরল দুই মাথার বাছুরটি মারা গেছে। জানা গেছে, সোমবার গভীর রাতে বাছুরটি মারা যায়। বিষয়টি নিশ্চিত করেছেন মালিক জ্যোতিষ সন্ন্যাসী। এর আগের দিন রোববার সকালে হিন্দুপাড়ার বাসিন্দা যোগেশ্বর সন্ন্যাসীর গাভী দুটি মাথা, দুটি মুখ, তিনটি কান ও চারটি চোখ বিশিষ্ট একটি অস্বাভাবিক বাছুর জন্ম দেয়। বাছুরটির ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় ব্যাপক চাঞ্চল্যকর তৈরি হয়। জ্যোতিষ সন্ন্যাসীর বাড়িতে শত শত মানুষ ভিড় করে বাছুরটিকে এক নজর দেখার জন্য। দুটি মুখ দিয়ে খাবার খাওয়ার চেষ্টা করলেও বাছুরটি জন্মের পর থেকে দাঁড়াতে পারেনি এবং মায়ের দুধও খেতে পারেনি। প্রাণী সম্পদ বিভাগ চিকিৎসা দিলেও শেষ পর্যন্ত তাকে বাঁচানো সম্ভব হয়নি। দুর্গাপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার জান্নাতুল ফেরদৌস জানান, বাছুরটি জন্ম একটি জেনেটিক ত্রুটির কারণে হয়েছিল। সর্বোচ্চ চেষ্টা করেও তাকে বাঁচানো যায়নি। বাছুরটির মৃত্যুর খবর এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকেই তাদের দুঃখ প্রকাশ করেছেন।
মারা আসুন।